রূপের বড়াই রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দায় একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দই একদিন হইবে রে তোর যন্ত্রণা রূপের বড়াই কইর না ভাই রূপ চিরদিন থাকে না ক্ষমতার বড়াই কইর না ভাই চেয়ার আর চিরদিন থাকে না নিজের চেয়ার দে খায়ক হইবে তোমার যন্ত্রণা নিজের রূপ রূপটা দেখা একদিন হই বেড়ে সময় হইল বড় শিক্ষক সব দিবে সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মরবি রে তুই জালা সইতে পারবি না নিজের মুখটা দেখা একদিন ওই বেড়ে তোর যন্ত্র নিজের রূপটা দেখা একদিন ওই বেড়ে তোর যন্ত্র না কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া ময়রা দেখো পোকা মা শেষ করবে সব খাইয়া কিসের তো বড়াই তোমার মাটির দেহ লইয়া ময়রা দেখো পোকামাকো শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইরো না এই দুনিয়া ছাড়তে অহংকার আর কইর না নিজের মুখটা দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা